আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেইশ পাঁচ দু হাজার চব্বিশ। তো এখন মার্কেটের যেটা ইভেন্ট চলছে আর কি, মেইনলি কোয়ার্টার ফোরের যে ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু বেরোচ্ছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। কারণ এই যে ফিনান্সিয়াল রেজাল্টগুলোর মাধ্যমেই বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, বিজনেসের গ্রোথ অব্যাহত রয়েছে কিনা। তো এই ভিডিওতে তিনটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব যেগুলো মার্কেটের খুবই পপুলার স্টক। তো প্রথমে যে কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে বর্তমানে ভীষণ পপুলার একটা stock, Garden Reach Shipbuilder and Engineer Limited. তো এটা ডিফেন্স সেক্টরেই কাজ করে বলতে গেলে। তো এই সেক্টরের যে স্টকগুলোতে কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দেখা যাচ্ছে। তো এই কোয়ার্টারে এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো সেটা দেখে নিই। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে লাখে রয়েছে, আমি কোটিতে কনভার্ট করে বলবো। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টার অনুযায়ী তারা যেটা ইনকাম করেছে সেটা হচ্ছে হাজার একানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল হাজার চার কোটি। তো হাজার চারটা হাজার একানব্বই হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে ইনকামে। আর ঠিক এক বছর আগে ছিল ছশো একাত্তর কোটি, সেখান থেকে কিন্তু ভালো রকম গ্রোথ হয়েছে হাজার একানব্বই কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ইনকামে গ্রোথ দেখিয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা এক্সপেন্স হয়েছে, টোটাল এক্সপেন্স, সেটা হচ্ছে নশো আটত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আটশো পঁচাশি কোটি। তো আটশো পঁচাশিটা কোয়ার্টারলি নশো আটত্রিশ হয়েছে, কোয়ার্টারলি তাদের খরচাও বেড়েছে। আর ঠিক এক বছর আগে যেটা ছিল পাঁচশো চুরানব্বই কোটি, সেখান থেকে নশো আটত্রিশ কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তাদের খরচাও বেড়েছে। এখন দেখি এই ইনকাম থেকে এই খরচাটা বাদ দিলে যেটা তার প্রফিট বা লস হয় সেটা দেখে নিই। তো যেটা হচ্ছে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে সেটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স। তো এক্ষেত্রে প্রফিটেই রয়েছে, তাদের ইনকাম তাদের খরচার চেয়ে বেশি রয়েছে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা হচ্ছে একশো বাহান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো আঠেরো কোটি। তো একশো আঠেরোটা একশো বাহান্ন হয়েছে কোয়ার্টারলি, অনেকটাই কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে। আর যেটা ঠিক এক বছর আগে ছিল ছিয়াত্তর কোটি, ছিয়াত্তর থেকে কিন্তু একেবারে একশো বাহান্ন হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ভালো রকম গ্রোথ দেখিয়েছে তাদের পিবিটি মানে প্রফিট বিফোর ট্যাক্সে।
এখন ট্যাক্স এবং অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তাদের কীরকম টাকা ঘরে ঢোকালো, তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট ঘরে ঢুকিয়েছে, প্রফিট ফর the period, সেটা হচ্ছে একশো এগারো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল অষ্টআশি কোটি। তো অষ্টআশিটা একশো এগারো হয়েছে কোয়ার্টারলি, আর ঠিক এক বছর আগে ছিল পঞ্চান্ন কোটি, সেখান থেকে প্রায় দ্বিগুণের কাছাকাছি একশো এগারো কোটি হয়েছে, পঞ্চান্নটা একশো এগারো হয়েছে ইয়ারলি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইনকাম, প্রফিটেবিলিটি সব কিছুই কিন্তু তারা বাড়িয়েছে। একইভাবে তাদের ইপিএসও প্রভাব পড়েছে। যদি ইপিএস দেখে নেন, এই কোয়ার্টারে তাদের যেটা ইপিএস হয়েছে নয় পয়েন্ট চুয়াত্তর, যেটা আগের কোয়ার্টারে ছিল সাত পয়েন্ট সত্তর, সাত পয়েন্ট সত্তরটা নয় পয়েন্ট চুয়াত্তর হয়েছে। তো কোয়ার্টারলি বেড়েছে, ইয়ারলিও কিন্তু অনেকটাই বেড়েছে, চার পয়েন্ট তিরাশি ছিল, সেখান থেকে নয় পয়েন্ট চুয়াত্তর হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা সর্ববিষয়ে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। তো অবশ্যই এই ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভ, ভালো রকম পজিটিভই দেখিয়েছে তারা। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কী রকম রিয়াকশন দিচ্ছে দেখুন, কারণ গতকালই এটার যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল, তো এই কোয়ার্টার মানে আজকের ডেটে যদি দেখেন ষোলো পার্সেন্ট সতেরো পার্সেন্টের মতো কিন্তু বিশাল একটা র্যালি দিয়েছে। আজকের ডেটে দুশো পয়েন্ট মানে দুশো টাকার মতো কিন্তু বেড়েছে, তেরোশো বিরানব্বই টাকায় চলছে। এর ইদানিং পারফরমেন্সও যদি দেখেন দুর্দান্ত পারফরমেন্স। দেখুন গত ছ মাসে সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো একানব্বই পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন টাকা দশ গুণ এগারো গুণ করে দিয়েছে, মানে এগারোশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, তেরোশো একানব্বই টাকায় চলছে। তো যাই হোক, তাদের যা পারফরমেন্স আর কি, তার সঙ্গে সামঞ্জস্য রেখেই তাদের কিন্তু কোয়ার্টারলি যে ফিনান্সিয়াল রেজাল্টটা সেরকমই হয়েছে। তো এবার যে কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব, সেটাও একটা ভীষণ পপুলার স্টক এবং ইদানিং এটাও কিন্তু প্রচণ্ড ফর্মে রয়েছে, যেটা হচ্ছে Torrent POWER লিমিটেড। তো পাওয়ার সেক্টরের সমস্ত স্টকগুলোই ইদানিং কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। তো দেখে নিই এই কোয়ার্টারে তাদের কেমন পারফরমেন্স হলো। তো এটারও কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো এখানে যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে। তো প্রথমে চলে আসি এর ইনকামে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হয়েছে ছ হাজার ছশো পঁচিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল ছ হাজার চারশো উনিশ কোটি। তো কোয়ার্টারলি ছ হাজার চারশো উনিশটা ছ হাজার ছশো পঁচিশ হয়েছে। তো ইনকাম কিন্তু তাদের বেড়েছে কোয়ার্টারলি। আর ঠিক এক বছর আগে ছিল ছ হাজার একশো তেত্রিশ কোটি, সেখান থেকে ছ হাজার ছশো পঁচিশ কোটি, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের ইনকামটা ভালো রকম বাড়িয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা খরচা হয়েছে ছ হাজার কোটির কাছাকাছি, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচ হাজার নশো কোটি। তো কোয়ার্টারলি কিন্তু তাদের খরচাও কিন্তু সামান্য বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি কোটি, তো সেখান থেকে কিন্তু ভালো রকমই বেড়েছে তাদের খরচা। তো এখন এই খরচাটাকে যদি তাদের ইনকাম থেকে বাদ দেওয়া হয়, তাদের প্রফিট বা লস থাকে, তো এক্ষেত্রে খরচার চেয়ে ইনকাম তাদের কিন্তু অনেক বেশি রয়েছে, তো প্রফিটেই রয়েছে। তো যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে সেটা হচ্ছে পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্স, যেটা হচ্ছে ছশো সতেরো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচশো তেরো কোটি।
আর ঠিক এক বছর আগে ছিল ছশো আটষট্টি কোটি। তো কোয়ার্টারলি পাঁচশো তেরোটা ছশো সতেরো হয়েছে। তো কোয়ার্টারলি তাদের ইমপ্রুভমেন্টই রয়েছে তাদের প্রফিট বিফোর ট্যাক্সে, আর যেটা আগের বছরের হিসাবে কিন্তু একটু নেমে গিয়েছে, তাদের খরচাটা কিন্তু বেশি হয়ে গিয়েছে। দেখুন ছশো আটষট্টি কোটি ছিল, সেখান থেকে ছশো সতেরো কোটি হয়েছে, কিছুটা কিন্তু নেমে গিয়েছে ইয়ারলি। কোয়ার্টারলি কিন্তু ইমপ্রুভমেন্টই রয়েছে। আর এখন দেখে নিন তাদের যে এই ট্যাক্স বা অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তাদের কত টাকা ঘরে ঢুকলো। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের প্রফিট ফর the period যেটা, সেটা হচ্ছে চারশো সাতচল্লিশ কোটি, চারশো সাতচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিনশো চুয়াত্তর কোটি, তিনশো চুয়াত্তরটা চারশো সাতচল্লিশ হয়েছে, কোয়ার্টারলি কিন্তু ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল চারশো তিরাশি কোটি, সেখান থেকে কিন্তু নেমে গিয়েছে। তো এবার দেখে নিই তাদের যে ইপিএসটা, ইপিএসটাতেও একইভাবে প্রভাব পড়েছে, আট পয়েন্ট পঁচানব্বই হয়েছে এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে ছিল সাত পয়েন্ট উনপঞ্চাশ কোটি, সাত পয়েন্ট উনপঞ্চাশটা আট পয়েন্ট পঁচানব্বই হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্টই রয়েছে, কিন্তু ইয়ারলি একটু নেমে গিয়েছে, নয় পয়েন্ট চৌত্রিশ থেকে আট পয়েন্ট পঁচানব্বই হয়েছে। তো এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দিচ্ছে সেটাও দেখে নিন। তো গতকালই এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল। তো আজকের ডেটে যদি দেখেন মার্কেটে মোটামুটি কিন্তু দু পার্সেন্ট সোয়া দু পার্সেন্টের মতো কিন্তু র্যালি দেখাচ্ছে, কারণ যে সিনারিও দেখা যাচ্ছে তাতে কিন্তু তাদের যে রেভিনিউ বা ইনকাম কিন্তু বেড়েছে, কিন্তু তাদের খরচাটা একটু বেশি হয়ে যাওয়াতে তাদের যে প্রফিটেবিলিটি একটু কমে গিয়েছে। তো মার্কেট কিন্তু এটার জন্য পজিটিভই আর কি রিয়াকশন দিয়েছে। তো ইদানিং যদি এই কোম্পানির পারফরমেন্সও দেখেন, দেখুন গত ছ মাসে আশি পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, গত এক বছরে একশো তেষট্টি পার্সেন্টের মোটা সোটা রিটার্ন, আর পাঁচ বছরে চারশো একাশি পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো রিটার্ন। তো পাওয়ার সেক্টরের বর্তমানে এই কোম্পানিগুলো কিন্তু প্রত্যেকটি পাওয়ারফুল পারফরমেন্সই দিচ্ছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ফার্মা সেক্টরের একটা স্টক, যেটা হচ্ছে Gland Pharma লিমিটেড। তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেব। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই, তো এই হিসাবগুলো কোটিতেই রয়েছে। তো প্রথমে দেখে নিই এই কোম্পানির ইনকাম কতটা হলো। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হয়েছে পনেরোশো সাঁইত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পনেরোশো পঁয়তাল্লিশ কোটি। তো পনেরোশো পঁয়তাল্লিশটা পনেরোশো সাঁইত্রিশ হয়েছে। কোয়ার্টারলি কিন্তু সামান্য তাদের যে ইনকাম কিছুটা কমেছে, কিন্তু ঠিক এক বছর আগে যেটা ছিল সেটা হচ্ছে সাতশো পঁচাশি কোটি। তো সেখান থেকে কিন্তু অনেকটাই ইমপ্রুভ হয়েছে, মানে ইয়ারলি দেখলে মানে বিশাল কিন্তু গ্রোথ হয়েছে, কিন্তু কোয়ার্টারলি সামান্যই কিন্তু তাদের নিচে নেমেছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের খরচাগুলো কেমন হলো দেখুন। যেমন র মেটেরিয়ালের ক্ষেত্রে তাদের যে খরচা হয়েছে পাঁচশো চুয়াত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো চৌষট্টি কোটি, মানে এখানে তাদের খরচাও বেড়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল চারশো চৌ আটত্রিশ কোটি, সেখান থেকেও মানে কোয়ার্টারলি ইয়ারলি তাদের যে র ম্যাটেরিয়ালের খরচা কিন্তু বেড়েছে। তারপরে পারচেস অফ ট্রেডেড গুডে দেখলে এখানেও কিন্তু বেড়েছে, দেখুন ছ পয়েন্ট আটত্রিশ ছিল আগের কোয়ার্টারে, এখন ছয় পয়েন্ট ছিয়াত্তর হয়েছে, কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি দেখলেও তিন পয়েন্ট ষোলো ছিল, ছ পয়েন্ট ছিয়াত্তর হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তাদের যে যে খরচাও কিন্তু বেড়েছে কতগুলো ক্ষেত্রে। আপনি যদি আরেকটা বড় খরচার মধ্যে আদার এক্সপেন্সে যান, সেখানে একশো উনষাট কোটি, এখানে কিন্তু কমেছে। দেখুন একশো আশি কোটি ছিল আগের কোয়ার্টারে, সেখানে কিন্তু একশো উনসত্তর কোটি হয়েছে। আর ঠিক এক বছর আগে একশো উনিশ কোটি ছিল, মানে ইয়ারলি বেড়েছে কিন্তু কোয়ার্টারলি কিন্তু কিছুটা খরচা কমেছে। এখন এই খরচাগুলোকে একত্রিত করে যদি ইনকাম থেকে বাদ দেওয়া হয় তাদের প্রফিট বা লস বেরোয়। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট আর কি, যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টে রাখে প্রফিট বিফোর ট্যাক্স, সেটা হচ্ছে ন দুশো আটানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো তিরাশি কোটি। দেখুন কোয়ার্টারলি খরচা কমে যাওয়াতে কিন্তু তাদের প্রফিটেবিলিটি বেড়ে গিয়েছে, কারণ তাদের ইনকাম কিন্তু কম ছিল তাদের যে কোয়ার্টারলি আগের কোয়ার্টারের চেয়ে, কিন্তু খরচাটা কম হওয়াতে তাদের প্রফিটেবিলিটি কিন্তু বেড়েছে। যেটা পিবিটি সেটা হচ্ছে দুশো আটানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে দুশো তিরাশি আর এক বছর আগে ছিল একশো এগারো। তো ইয়ারলি দেখলে কিন্তু দারুণ গ্রোথ হয়েছে, কোয়ার্টারলি কোয়ার্টারলিও গ্রোথ রয়েছে তাদের প্রফিটেবিলিটিতে। এটা প্রফিট বিফোর ট্যাক্স, কিন্তু এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তাদের যেটা ঘরে ঢুকলো আর কি, যেটা net profit for the period, সেটা একশো বিরানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো একানব্বই কোটি। তো সামান্য বেড়েছে আর কি কোয়ার্টারলি, কিন্তু ইয়ারলি দেখলে আটাত্তর কোটি ছিল ঠিক এক বছর আগে, সেখান থেকে একেবারে একশো বিরানব্বই কোটি। তো ইয়ারলি কিন্তু খুব ভালো রকম গ্রোথ হয়েছে, কোয়ার্টারলিও সামান্য গ্রোথ হয়েছে, ওভারঅল কিন্তু পজিটিভই রয়েছে। এর যদি আপনি ইপিএসটাও দেখেন, ইপিএসেও কিন্তু একইভাবে প্রভাব পড়েছে। দেখুন এগারো পয়েন্ট আটষট্টি, যেটা আগের কোয়ার্টারে ছিল এগারো পয়েন্ট পঁয়ষট্টি, আর ঠিক এক বছর আগে ছিল চার পয়েন্ট আটাত্তর। তো ওভারঅল যেটা সিনারিও দেখলেন তাতে কিন্তু এরও ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভই এসেছে। তো এখন এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে তাদের যে রিয়াকশনটা কেমন হলো দেখুন, আজকের ডেটে প্রায় পাঁচ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালিতেই রয়েছে। একানব্বই টাকা আজকের ডেটেই বেড়েছে, আঠারোশো চুরাশি টাকায় চলছে বর্তমানে। যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, ছ মাসে দশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো চুয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন। কোভিডের পর থেকে কিন্তু একটা কারেকশন ফেজেই চলছে ওভারঅল যে সেক্টরটাতেই। তো যাই হোক, এই কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।